এলাকার রাতটা ছিল অদ্ভুতভাবে নিস্তব্ধ। রাস্তার বাতিগুলো আধো আলো দিচ্ছিল, চারপাশে কেবল বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ। অফিস থেকে ফিরছিল তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার সৌরভ। হঠাৎই তার ফোন বেজে উঠল। একটা অজানা নম্বর। ফোন ধরতেই ওপাশ থেকে ঠান্ডা অচেনা কণ্ঠে ভেসে এলো, তুমি কি সৌরভ? তোমার সময় শেষ। ওদের বাঁচাতে চাইলে 15 মিনিটের মধ্যে পুরনো গুদাম ঘরে চলে যাও। আর কোনো শব্দ না শুনিয়েই লাইন কেটে গেল। সৌরভ কিছুটা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। কে ফোন করল? কারা বিপদে? মাথায় হঠাৎ নীরার মুখটা ভেসে উঠল, তার প্রিয় বান্ধবী। আজ বিকেলেই তো নীরা বলেছিল, আজ রাতে তোমাকে একটা সারপ্রাইজ দেব। বুকের ভেতর হঠাৎ একরকম ভয়ে দানা বাঁধল। সৌরভ ফোনে লোকেশন দেখল, উত্তরা 13 নম্বরের পাশে এক পুরনো গুদাম। কোনো কিছু না ভেবেই সে দৌড় দিল গুদাম ঘরের দিকে। গুদামে ঢুকতেই দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারপাশ অন্ধকার, কেবল এক কোণে লাল আলো ঝিকমিক করছে, যেন কোনো ক্যামেরার রেকর্ডিং লাইট। কে আছেন? সৌরভের কণ্ঠ কাঁপছে। হঠাৎ সামনের দেয়ালে একটি স্ক্রিন জ্বলে উঠল। স্ক্রিনে দেখা গেল নীরা, চোখে ভয়, মুখে টেপ লাগানো। হঠাৎ স্ক্রিনে কয়েকটি শব্দ ভেসে উঠল, নীরাকে বাঁচাতে চাইলে সত্যিটা বলো। সৌরভের কপাল দিয়ে ঘাম ঝরতে লাগল। সে বুঝতে পারছে না কি সত্যি বলতে হবে। কিন্তু এক বছরের পুরনো একটা ঘটনা হঠাৎ মনে পড়ে গেল। তার কোম্পানিতে একবার সাইবার হ্যাকিং কেস হয়েছিল। 3 কোটি টাকা উধাও। দোষ পড়েছিল তার সহকর্মী সাদিকের ওপর, যে পরদিনই আত্মহত্যা করেছিল। কিন্তু সত্যিটা ছিল অন্য। টাকাটা আসলে সৌরভই সরিয়েছিল, নিজের লোভে। তখন থেকে সে অপরাধ বোধে পুড়ছিল, কিন্তু সাহস পায়নি কাউকে বলতে। ঠিক তখন আলো জ্বলে উঠল। সামনে দাঁড়িয়ে এক মুখোশধারী লোক ঠান্ডা কণ্ঠে বলল, তুমি কি ভেবেছ অন্যায় করে পার পেয়ে যাবে? সৌরভ কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? লোকটা মুখোশ খুলল আর সৌরভের বুক কেঁপে উঠল। সামনে দাঁড়িয়ে আছে সাদিক, যে মানুষটাকে সে মৃত ভেবেছিল। সাদিকের চোখে প্রতিশোধের আগুন। সে ধীরে ধীরে বন্দুকটা টেবিলে রাখল, বলল, আমি মরিনি সৌরভ, আমি শুধু অদৃশ্য হয়েছিলাম তোমার মতো লোকের মুখোশ খুলে দিতে। সাদিক নীরাকে ইশারা করে বলল, তুমি স্বীকার করলে নীরাকে ছেড়ে দেব, না করলে আজই শেষ। সৌরভ স্তব্ধ হয়ে গেল। তারপর হঠাৎ টেবিলের বোতল ভেঙে নিজের হাতে কেটে রক্ত দিয়ে দেয়ালে লিখল, আমি দোষী। ঠিক তখন বাইরে পুলিশ সাইরেনের শব্দ শোনা গেল। দরজা খুলে পুলিশ ঢুকে পড়ল। নীরাকে মুক্ত করা হলো আর সৌরভকে হাত কড়া পরিয়ে নিয়ে গেল। সবাই অবাক হয়ে দেখল, সাদিক আসলে একজন সাইবার ক্রাইম ইনভেস্টিগেটর। সে নিজেই আত্মহত্যার ভান করেছিল, সৌরভের অপরাধ প্রমাণের জন্য পুরো পরিকল্পনা সাজিয়েছিল। সৌরভকে গাড়িতে তোলার পরেও তার ফোনে আবার একটা কল এলো, অজানা নম্বর থেকে। ওপারে শান্ত কণ্ঠে বলা হলো, ধন্যবাদ সত্যি বলার জন্য। এবার শান্তিতে ঘুমাও। লাইন কেটে গেল। রাতের আকাশে তখন বজ্রপাত হচ্ছিল। সাদিক গুদামের বাইরে দাঁড়িয়ে ধীরে বলে উঠল, ন্যায় ফিরল, কিন্তু অনেক দেরিতে।